অফিস আদালতের যত জায়গায় খুনি হাসিনার দোসরেরা, খুনি হাসিনার দালালেরা, খুনি হাসিনার দালালেরা। আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন সংগ্রামী ছাত্র জনতা বন্ধুগণ, আপনারা সকলে অবগত আছেন ফ্যাসিস্ট হাসিনাকে কারা ফ্যাসিস্ট বানিয়েছে। এই আমলাতন্ত্রের মাধ্যমে রাষ্ট্রের সরকারগুলো ফ্যাসিস্ট হয়ে ওঠে, কিন্তু ফ্যাসিস্ট হাসিনার পতনের পরে এই আমলাতন্ত্রের ফ্যাসিস্টদের পতন আমরা দেখতে পাই নাই। তারা নতুন করে এই বর্তমান ইন্টারিম সরকারকে অকার্যকর করার চেষ্টা করছে। প্রতিটি পদে পদে তারা সংস্কারে বাধা দিচ্ছে। আমরা স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, ফ্যাসিস্টের দোসরদের অতি দ্রুত সচিবালয় থেকে বের করতে হবে, নাহলে ছাত্র জনতা ফ্যাসিস্ট হাসিনার মতো সচিবালয় থেকে তাদেরকে টেনে হিঁচড়ে বের করবে। এখনো সময় আছে, স্বৈরাচারের দালালদের সচিবালয় থেকে বের করুন, না হলে চব্বিশের আন্দোলনের মতো ছাত্র জনতা রাজপথে নেমে সকলের ফ্যাসিস্ট দালালদেরকে সচিবালয় থেকে বের করে বাংলাদেশ ছাড়া করবে। যেভাবে হাসিনা দেশ ছাড়া হয়েছে, দালালরাও দেশ ছাড়া হবে। আমাদের দাবি থাকবে সংগ্রাম, আপোষ না সংগ্রাম, আমলাতন্ত্রের জমিদারি সংগ্রাম, আমলাতন্ত্রের জমিদারি ভেঙে দাও, গুড়িয়ে দাও। এখানে এখানে বসে তারা আমাদের রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে।
দুই থেকে তিনটা বেশি নিস না।
তাদেরকে পাঁচই আগস্টের পরবর্তী সময় তাদেরকে এখান থেকে বের করে এই ছাত্র জনতার হাতে তুলে দেওয়া, থেকে বের করে এই ছাত্র জনতার হাতে তুলে দেওয়া উচিত ছিল। একটা পক্ষের কারণে সেটা হয় নাই। এই স্বৈরাচারের দোসরের বাচ্চারা কি করে? এই স্বৈরাচারের এই স্বৈরাচারের দোসরের বাচ্চারা, এদের প্রত্যেকটা ছেলে মেয়ে সব দেশের বাইরে, এদের প্রত্যেকটা ডুয়াল সিটিজেনশিপ রয়েছে। এরা বাংলাদেশের নাগরিক হতে পারে না, এরা রাষ্ট্রের দেশের নাগরিক হতে পারে না।
রাষ্ট্রের আইন কানুন মেনে শপথ গ্রহণ করে এখানে সচিব হয়েছে, আমলা হয়েছে। তারা রাষ্ট্রের আইন কানুন ভঙ্গ করে, তারা শপথ ভঙ্গ করে, তারা এখানে রাষ্ট্রের বিরুদ্ধে।
তোমাদের পরিবারদেরকে সকলকে সকলকে কালো তালিকা করা হবে, কালো তালিকা করে তোমার কালো তালিকা করা হবে, কালো তালিকা করে তোমাদেরকে বিতাড়িত করা হবে।
আমরা কিন্তু যদি ছাত্র জনতা আবার খেপে যায়, তো আমরা কিন্তু যদি ছাত্র জনতা আবার খেপে যায়, তোমাদের পতন কিন্তু হাসিনার মতো হবে। ইন্ডিয়ার বাচ্চারা, আমাদের পতন কিন্তু হাসিনার মতো হবে। ইন্ডিয়ার বাচ্চারা, এই ইন্ডিয়ার বাচ্চারা এখানে বসে আমাদের দেশের বিরুদ্ধে, তোমরা এখানে চাকরি করতে আসছো, চাকরি করবা, তুমি কেন দালালি করবা, তুমি কিসের আন্দোলন করবা? এটা কি তোমাদের বিপদ বিরুদ্ধে এরা হয়েছে? এটা জনগণের পক্ষে, তুমি জনগণের চাকরি করতে আসছো এখানে। জনগণের সকল পক্ষের রায় তোমরা যদি না মানতে পারো, আজকে দিনের মধ্যে যদি তারা এই আন্দোলন, এই সচিবালয় ঘেরাও কর্মসূচি, এই রাষ্ট্রের ষড়যন্ত্র কার্যক্রমের সাথে তারা যদি লিপ্ত থাকে, মানে এই জনগণ এদের কাছে পর্যন্ত যেতে পারে না, এদের এত বড় ক্ষমতা। এরা আপনার সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন ডাক্তার মোহাম্মদ ইউনূস এই দেশ সংস্কার ছাড়া কোন নির্বাচন হতে দেওয়া হবে না, এ আর কোনো ফাইজলামি মেনে নেওয়া হবে না। আগে সংস্কার, তারপর নির্বাচন। এই চব্বিশের গণ অভ্যুত্থানের শহীদদের পুনর্বাসন ছাড়া, ওদের পরিবারের পুনর্বাসন ছাড়া, এই হাসিনাদের গণহত্যাদের যাদের এদের বিচার না করে পর্যন্ত কোন নির্বাচন হতে দেওয়া হবে না। এই নির্বাচনের জন্য চব্বিশের গণ অভ্যুত্থান ঘটানি। হাসিনার কোন সিস্টেম এ বাংলাদেশে চলবে না। মরে যাই, হয়তো মরে যাবো জানি। আমরা বেসরকারি বিশ্ববিদ্যালয় থেকে বা বৈষম্য বিরোধী যারা রয়েছেন তাদের হয়তো বা ফাঁসি হতে পারে, আমরা জানি না। তবে আপনাদেরকে বলে দিতে চাই, ফাঁসি। এই মুহূর্তে আমাদের সামনে বক্তব্য এই মুহূর্তে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন আমাদের প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের সংগঠক আমাদের রাফা ভাই।
সর্বসর্বা বানিয়ে দিয়ে গেছে, তার ফায়দা লুটে আপনারা আমাদের জুলাইকে কলঙ্কিত করবেন, তা কিন্তু এই বিপ্লবীরা কখনোই মেনে নেবেন না। আমি বলতে চাই, আমরা বারবার আপনাদের কারণে আমাদের সংস্কারে বাধাগ্রস্ত হচ্ছি, আমরা বারবার আমাদের জুলাইকে হারাতে বসছি শুধুমাত্র আপনাদের স্বার্থের বলিদান হিসেবে। আমরা আগামীতে শেখ হাসিনা সরকারের ওই স্বৈরাচারের কোন দোসরদের এই বাংলায় জাঁকিয়ে বসতে দেব না ইনশাল্লাহ।
আমরা করে তাদের কিন্তু বিচার করব, যদি লাগে সোয়ার দিতে যে মব জাস্টিস করতে যদি হয় আমরা সেভাবেই করবো ইনশাআল্লাহ। আজকে বলতে চাই, এই দিনে দাঁড়িয়ে আপনারা কিন্তু আপনারা কিন্তু মনে রাখবেন যে একটা সময় শেখ হাসিনা কিন্তু আইন করে এই আমাদেরকে পাওয়ারাইজ করার জন্য স্থানীয় পর্যায়ে যাতে নির্বাচিত প্রতিনিধি অর্থাৎ এমপি যাতে এলাকার ডিসিকে স্যার বলে, ইউনোর ইউনোকে পাওয়ারাইজ করে, এই যে একটা পাওয়ারাইজ তারা করে গেছে, এমন একটা এম্পাওয়ারমেন্ট করে গেছে যে এই আমলাতন্ত্র শেখ হাসিনাকে টিকিয়ে রাখবে, তার ফ্যাসিজমকে টিকিয়ে রাখবে। এর ফলে এই আমলাতন্ত্র এমন একটি গ্রাউন্ড পেয়ে গেছে যে ইন ফিউচার জেনারেশনকে ততদিন পর্যন্ত যা মেনে নিয়েছি তা ছিল দেশের স্বার্থে। আমরা চেয়েছিলাম এই ধরনের আন্দোলন বা অ্যাগ্রেসিভ মুভমেন্টে আমরা যাব না, তারা যাতে তাদের ভুল বুঝতে পারে। আমরা একটি সংস্কার সুষ্ঠুভাবে চালিয়ে যেতে চেয়েছিলাম, কিন্তু আজ তারা এই আন্দোলনের মধ্য দিয়ে তাদের সকল লিমিট ক্রস করে গেছে। আমরা কিন্তু আমরা কিন্তু সবসময় এই বিসিএস ক্যাডারদেরকে আমরা সবসময় তাদেরকে তাদের সম্মান দিয়ে এসেছি, তাদেরকে সুপ্রিম এবং প্রাইম জায়গায় বসিয়ে রেখে এসেছি। এই আমাদেরকে এই আমাদেরকে কেন্দ্র করে বলে যাচ্ছি, শুধু এই আমরা না, আগামীতে বাংলাদেশের স্বার্থে যদি আমাকে বাংলাদেশের সর্বপ্রাইম শক্তির সাথে লড়াই করতে হয়, সেই লড়াই আমরা পিছপা হব না ইনশাআল্লাহ। এই আমরা প্রস্তুত আছি তো? এই আপোষ না সংগ্রাম, এই দালালি না রাজপথ, এই আপোষ না সংগ্রাম, এই দালালি না রাজপথ। ধন্যবাদ সবাইকে।
বিপ্লবী বন্ধুগণ, আমরা আজকে উপস্থিত হয়েছি করছে, অথচ তারা নির্বাচিত নয়, তারা কোনো জবাবদিহিতা দিচ্ছে না, আমরা তাদের থেকে কোনো জবাবদিহিতা পাচ্ছি না। ফলে তারা ফলে তারা সুযোগ পেয়ে জনগণের অর্থ, ভবিষ্যৎ, সিদ্ধান্ত সবকিছু নষ্ট করছে। এই যে ধীরে ধীরে অদৃশ্য শৃঙ্খল, ফাইলে ফাইলে গুম হয়ে যাওয়া শাসন ব্যবস্থা, বিচার, ধীরে ধীরে যে মরে যাওয়া জনসেবা, দুর্নীতি আর দম্ভের আস্তানা গড়ে তুলছে। এই শৃঙ্খল ভাঙতে আজকে আমাদের এই জনসমায় জনসমাজ জনসমাবেশ।
আমলাতন্ত্র জনগণের একটি শত্রু। এটি এমন এক যন্ত্র যেখানে মানুষ নেই, মানবতা নেই, জবাবদিহি নেই। একজন কৃষক দিনের পর দিন অফিসে ঘুরে ঘুরে শুধু একটি সার্টিফিকেটের অপেক্ষায়, কিন্তু কোনো তারা লোনের অপেক্ষায়, কিন্তু তারা কোনো ব্যবস্থা পাচ্ছে না। একজন প্রতিবাদী নাগরিককে নথির অভাবে, অযোগ্য নথির অভাবে ন্যায্য অধিকার হারাতে হয়। তারা ঘুষের সিস্টেম চালু করেছে, কোন জায়গায় ঘুষ না দিলে কাগজ আটকে থাকে। বন্ধুগণ, আমরা নির্বাচিত প্রতিনিধিদের কাছে হিসাব চাইতে পারি, কারণ তারা আমাদের ভোটে আসে, কিন্তু আমরা তারা চিরস্থায়ী ক্ষমতার কাঠামো করে তুলেছে। সরকার বদলায়, শাসক বদলায়, কিন্তু এই আমলাতন্ত্র একই থাকে। তারা রাষ্ট্র চালায় নিজেদের মতো করে। এই অনির্বাচিত আধিপত্যই আমাদেরকে ফ্যাসিবাদ তৈরি করার, আমাদের সরকার বদলায়, শাসক বদলায়, কিন্তু এই আমলাতন্ত্র একই থাকে। তারা রাষ্ট্র চালায় নিজেদের মতো। একযোগে বলি, আমলাতন্ত্র নিপাত যাক, গণতন্ত্র মুক্তি পাক। ধন্যবাদ সকলকে।
দ্বিগুণ টাকা।
এই মুহূর্তে
ঢাকা এক্সপ্রেস কার্টুন चल रहा है।
আমরা কি ক্লান্ত হয়ে গেছি? ক্লান্ত হয়ে গেছি? প্রশ্ন সংগ্রাম, দালালেরা ছাড়ে দালালেরা, সচিবালয়ের দালালেরা, সচিবালয়ের জমিদারি। বহুত দিন হাইও আর নহাইও, গদ্দা বহুত দিন হাইও আর নহাইও। সচিবালয়ের ফ্যাসিবাদের যে আমলারা সচিবালয়ে বসে আরেকটা ফ্যাসিবাদ কায়েম করার জন্য আমরা সিস্টেমের পতনের জন্য আন্দোলন করি নাই, সিস্টেমের পতনের আন্দোলন করি নাই বলেই বারবার এদেশের জাতির ভাগ্যে বিপ্লব এসে তাদের ভাগ্য পরিবর্তন হয়নি। তারা যেভাবে ছিল, যে জায়গায় ছিল, মুক্ত সমুক্ত সংস্কারমূলক এক বাংলাদেশের প্রত্যাশায়।
তাই যারা মনে করে পান থেকে চুন বসলেই নির্বাচনই একমাত্র সমাধান, তাদের স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, সংস্কার ব্যতীত এদেশে কোনো নির্বাচন হবে না। পূর্বেকার বিপ্লবের মতো চব্বিশের বিপ্লবকে আমরা ব্যাহত হতে দিব না। আমরা বেঁচে থাকতে কেউ কোন ফ্যাসিবাদ তোমাদের সেই উদ্দেশ্যকে, আমরা বেঁচে থাকতে কেউ কোন ফ্যাসিবাদ তোমাদের সেই উদ্দেশ্যকে ব্যাহত করতে পারবে না। তোমাদের যে উদ্দেশ্যে তোমরা তোমাদের জীবন, তোমরা তোমাদের সুন্দর ফুলের জীবন উৎসর্গ করেছো, সেই যে চেতনাকে ধারণ করে চব্বিশের আন্দোলনে তোমরা এসেছো, সেই চেতনাকে আমরা যতদিন বেঁচে আছি, বিপ্লবীরা যতদিন বেঁচে আছে ততদিন বাঁচিয়ে রাখবে। এই আমলাতন্ত্রের বিরুদ্ধে আমরা স্পষ্ট ভাষায় একটা কথা বলে দিতে চাই, এই ফ্যাসিবাদতন্ত্র ভেঙে পড়া পর্যন্ত আপনারা রাজপথে থাকবেন। মুজিববাদ মুর্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।